আসসালামু আলাইকুম, মিডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম প্রতিবারের মতো আজকে আপনাদেরকে শোরুমের ভিডিও নিয়ে আসলাম। তো আমার আশেপাশে দেখতেছেন বিভিন্ন কালেকশন, এগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠ আছে, সেগুন কাঠ আছে। তো যাই হোক, আপনারা বিভিন্ন মানে কাঠের উপরে, বিভিন্ন ডিজাইনের উপরে, বিভিন্ন কাঠের উপরে আপনারা আজকে আমাদের ডিজাইনগুলো দেখতে পাবেন, এমনকি কাঠের গুণগত মান সম্পর্কে কিছু জানবেন। তো আমি প্রথমে আসলে চলে যাই মেহগুনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা যে পাল্লাগুলো, অবশ্যই আমার পিছনে দেখতেছেন এগুলো hundred percent mahogany seasoning chemical treatment করা পাল্লা। তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা এই পাল্লাগুলো বিক্রি করে থাকি, hundred percent seasoning chemical treatment করা। আর এটা হচ্ছে মূলত তেত্রিশ একাশি পাল্লা। এই পাল্লাগুলোর দামটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যদি আপনার এটার চেয়ে বড় হতো তাহলে দামটা একটু বাড়তি হতো। তো যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটা হচ্ছে আপনার রজনীগন্ধা, অনেকে চয়েস করে থাকেন, আবার কেউ মুঠো ফুল বলে, কেউ ধানের ছড়া বলে, যে যেটা বলে ওরকমের। তো এটার পাল্লাগুলো থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি থাকবে। এমনকি আপনার কাঠের গুণগত মান খুবই টিকসই মজবুত। এই যে দেখেন একেবারে হালকা, এটা একেবারে হালকা। এই হালকা হলেই একটা পাল্লা ভালো থাকে। যদি পাল্লার ভিতরে পানি থাকতো, রসালো ভাব থাকতো, তাহলে আমি এভাবে জাগনা করতে পারতাম না, এমনকি এটা সহজে লড়ানো যেতে পারতো না। তো যাই হোক, এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি নিতে পারবেন। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা হচ্ছে কেডিসি মডেল, অনেকে আনারস মডেল বলে, যে যেটা বলে। তো যাই হোক, এই পাল্লাটা যদি নেন, এটা সাড়ে তিন ফিটি পাল্লা। এই পাল্লাটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা hundred percent seasoning chemical treatment করা, তিরিশ বছর মেমোতে লিখে দেবো, তিরিশ বছর গ্যারান্টি, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না। আর এগুলো সম্পূর্ণ ফিঙ্গার জয়েন্ট দ্বারা তৈরি। আমরা সম্পূর্ণ পাল্লাগুলো প্রতিটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট করে থাকি যাতে এই পাল্লাটা ফাঁকা না হয়। হ্যাঁ, আপনার যদি এছাড়া অন্য জয়েন্ট দিয়ে থাকি, যদি পনেরো জয়েন্ট দিয়ে থাকি, তাহলে ওই পাল্লাটা দেখা যায় কিছুদিন পর ফাঁকা হয়ে যায়। আর এইগুলো সম্পূর্ণ এমার্জেন্সি আঠা দ্বারা তো মানে জয়েন্টগুলো লাগানো হয়, যার কারণে ফাঁকা হয় না, বাঁকা হয় না। যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। তো আলোচনার সাপেক্ষে দাম অবশ্যই কম বেশি আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে এভাবে বিভিন্ন ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন। এই মডেলগুলো আপনার টু ডি ডিজাইন সহকারে, যদি থ্রি ডি চান থ্রি ডি দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম আরও তিন হাজার টাকা বাড়বে। এরপরে যেগুলো দেখতেছেন এটাও hundred percent seasoning chemical treatment করা, বয়েল সিদ্ধ করা। আমরা মূলত বয়েল ট্রিটমেন্ট সিজনিং এগুলো নিজেরাই করে থাকি, বাইরে কোথাও যাই না। আমরা নিজেরাই আমাদের কারখানার ভিতরে আমরা এগুলো সম্পূর্ণ করে থাকি। আর আমরা যদি আপনারা চান আমাদের শোরুমে আইসা দেখতে পারবেন, আমাদের শোরুমের পিছনে আমাদের কারখানা, সিজনিং মেশিন, তারপর আপনার সিজনিং চেম্বার, কেমিক্যাল ট্রিটমেন্ট করার যত প্রসেসিংয়ের কাজ আছে, সোয়ামিল থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আমাদের ভিডিও মানে পিছনে আপনারা আইসা দেখতে পারবেন। তো এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে এটাও নিতে পারবেন, hundred percent seasoning chemical treatment করা এই পাল্লাটা। এরপর যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে সিজনিং ছাড়া, কারণ এইটা আমরা সিজনিং করি না। এটা আপনারা জানেন যে কালারটা কি কালার, এটা হচ্ছে সেগুন কালার, সেগুন কাঠ কালার যেটা দেখতেছেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালার।
এই পাল্লাটা যদি আপনারা এই ডিজাইন সহকারে নেন, এই ডিজাইন সহকারে মাত্র পনেরো হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই যে সামান্য কিছু পল দেখতেছেন, এটা আমরা ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট পল বলতে পারি। এই পল সহকারে আপনারা মাত্র পনেরো হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও থিকনেস হচ্ছে পাকা দেড় ইঞ্চি, সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট সাত ফিট, মানে পাল্লার সাইজ হচ্ছে উনচল্লিশ একাশি। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র পনেরো হাজার টাকার ভিতরে নিতে পারবেন এটাও। তো চাইলে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মূল্যে যে কোনো পণ্য আপনারা ক্রয় করতে পারবেন। এটা যে কোনো কাঠের দ্বারা তৈরি তৈরি করে আপনাদের দিতে পারবো। এরপরে যেটা দেখতেছেন এটাও কেডিসি মডেল, এটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাত হাজার টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, আপনার কলসি ফুল মডেল। এই এই মডেলে এই ডিজাইন সহকারে আপনারা মাত্র সাত হাজার টাকার ভিতরে এটাও নিতে পারবেন। Hundred percent seasoning chemical treatment করা ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই পাল্লাটা মূলত তিন কাঠের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে তিন কাঠের পাল্লাও নিতে পারবেন, তবে তিন কাঠের খুব কম হয়, তিন কাঠের নিতে গেলে একটু দাম বেশি আসে। তো আপনারা চাইলে এই যে পাল্লাটা একটা দুইটা তিনটা তিনটা কাঠের দ্বারা মাঝখানে তৈরি, এই পাল্লাটা নিলে আমার মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। যদি আপনারা চার কাঠের নেন সেক্ষেত্রে সাত হাজার টাকা ডিজাইন সহকারে। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সেগুন কাঠের ফুল শাড়ি প্লেন পাল্লা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি। দেখেন একেবারে শাড়ি কাঠ, যেগুলো পল দেখতেছেন এটা একেবারে আপনার টু পার্সেন্ট বললে হয় যে পল, এটা কোনো ক্ষতি হবে না। আপনার সেগুন কাঠের পলে কোনো সমস্যা হয় না, যদি আপনার সামান্য কিছু পল থাকে সেটাও মূলত পঞ্চাশ একশো বছরও আল্লাহ নামলে এটা কোনো গুণে ধরবে না। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের পাল্লাটা প্লেন পাল্লা নিতে গেলে মাত্র তেরো হাজার টাকার ভিতরে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার শাড়ি কাঠের দ্বারা তৈরি, তেরো হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠের এক ডিপ পাল্লা। এতদিন শুনছেন যে আট ডিপ পাল্লা, এখন আজকে আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছি এক ডিপের পাল্লা। এই যে একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে দেখেন এটাকে এক ডিপ বলার কারণ এই দেখেন প্রতিটা সাইডে আপনার চারো সাইডে গ্রুপ সিস্টেম করা হয়েছে। এইটা এইটার ভিতরে এইটা একটা মডেল, আর দুই পাশে এটা ছয় ইঞ্চি কাঠ দ্বারা তৈরি। তো চাইলে আপনারা এক ডিপের পাল্লা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনারা দিতে পারবো এক ডিপের পাল্লাটা। আপনার hundred percent seasoning chemical treatment সহকারে এই পাল্লাটা আমরা বিক্রি করে থাকি। তো যে যেভাবে চাইবেন অবশ্যই দিতে পারবো, সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। তো এই পাল্লাটা যেটা দেখতেছেন এটা উনচল্লিশ একাশি পাল্লা, পাকা দেড় ইঞ্চি কাঠে তৈরি। এইটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র ছয় হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, hundred percent seasoning chemical treatment সহকারে। তো এই পাল্লাটা যদি ছোট হয় তাহলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, তার চেয়ে আর একটু ছোট হলে যেমন সাতাশ ইঞ্চি পাল্লা হলে পাঁচ হাজার টাকার ভিতর। হ্যাঁ, সেম সেম আপনার ব্যাক সাইডটা একই ডিজাইন। এই যে দেখেন এটা এক ডিপ বলার কারণটা হচ্ছে আপনার দুই পাশে একই মডেলের তৈরি, এটাকে আমরা এক ডিপ বলি। অবশ্যই এতদিনে আট ডিপ পাল্লা দেখাইছি বা পাঁচ ডিপ দেখাইছি, তো এবার দেখালাম এক ডিপ পাল্লা। তবে এই পাল্লাটা আপনার ভিতরে যে কাঠ দ্বারা তৈরি, বাইরে দুইটা একই সেম কাঠ দ্বারা তৈরি। শুধু আমরা এটা ডিজাইনটা এরকমের করেছি, শুধু আপনার দুই মিলি পরিমাণ আমরা একটা গ্রুপ কাটা হয়েছে, এইটার কারণে আসলে এক ডিপ বলা হয়। মূলত এটা আপনার দুই পাশে দেড় ইঞ্চি কাঠ দ্বারা তৈরি। মূলত চাইলে আপনারা খুব সুন্দরভাবে এই এই পাল্লাটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকার ভিতরে, hundred percent seasoning chemical treatment সহকারে। তো আসলে এইভাবেই আমাদের শোরুমের ভিতরে প্রতিটা পাল্লা, প্রতিটা কাঠের দ্বারা তৈরি করা আমাদের এই পাল্লাগুলো আপনারা নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো, কারণ আমাদের দিতে কোনো বাধা নেই, আপনাদের চাওয়ার উপরে আমাদের দেওয়ার উপর ডিপেন্ড করবে। আপনারা যেভাবে চাইবেন ওইভাবেই আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে দাম কম অথবা বেশি আসবে, কারণ প্রতিটা ক্ষেত্রে দেখা যায় প্রতিটা পণ্য কিনতে গেলে দামের উপরই কথা বলবে যেটা মালটা খারাপ না ভালো। তো আসলে আপনারা যদি ভালো জিনিসটা নিতে চান ভালো দামটা দিবেন, অবশ্যই আপনারা ভালোটা পাবেন। কারণ ব্যবসা করতে বসেছি যেহেতু লাভ কিছু করবো, তো সেক্ষেত্রে কিছু করলেও আপনাদের মালটা আমরা ওইভাবে দিতে চাই, ভালোটা দিতে চাই। তো খারাপটা নেবেন না, কোথাও প্রতারিত হতে যাবেন না, ভালো জিনিসটা নেবেন, অবশ্যই ভালো দামটা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।